রাস্তার মাঝে কখন থেকে দাঁড়িয়ে আছি বাড়া, এখনো ভুলোদার আসা নাম নেই। ভুলোদা তো বাড়া এখানেই আসতে বলেছে, এখন আসছে না কেন বলতো? কে জানে বাড়া কি বাল ছিটছে বোকাচোদা ঘরে বসে বসে। আরে গান মেরেছে বাড়া, তাড়াতাড়ি ওইদিকে তাকা দেখ, টুম্পা বৌদি আসছে। আরে টুম্পা বৌদির সাথে আবার ওই মালটা আবার কে আসছে রে মারা? হুঁড়ে মারা, মালটা তো পুরো সেক্সি দেখতে আছে রে। বলতো মারা আমার সাথে কিরকম মানাবে মালটাকে? এসছে শুয়োরে বাচ্চা, ওর দিকে একদম তাকাবি না বাড়া। ওকে বাড়া আমি প্রথম দেখেছি, ওটা আমার মাল বাড়া। তুই বাল ওর দিকে এক ফোঁটা নজর দিবি না, তোর গাঁড়কে সেকে দেবো। আরে বৌদি যে কোথায় যাচ্ছ কোথায়?
আর কোথায় যাবো গো, এই একটু মার্কেট দিকে যাচ্ছিলাম আর কি।
আরে সাথে এই মালটা কে মারা?
এটা আমার বোন রিম্পা।
হে এটা তোমার বোন মারা? বলছি ওই ওই সুন্দরী, তোমার নামটা কি গো?
আমার নাম তো রিম্পা গো বাড়া।
রিম্পা, নামটা তো পুরো সেক্সি মারা। দেখলি মারা, রিম্পা শোনা আমাকে দেখে কিরকম হাসলো। এসেছে বোকাচোদা, ওকে দেখে হেসেছে মারা। ও বাড়া আমাকে দেখে হেসেছে। বেশি কথা বলিস না বাড়া, এক ট্রেনেতে একটা মেয়ে পাঠাতে পারিস না, মেয়ে পাঠাইতেও ট্যালেন্ট লাগে মারা। যা বাড়িতে হ্যান্ডেল মেরে শুয়ে পড় মারা। ওই কথা বলিস না বাড়া, তোর কাছে শুধু টুম্পা বৌদি পড়বে, রিম্পা সোনা তো শুধু আমার। আবার আমার বলছিস মানে? শুয়োরে বাচ্চা, গান মেরে ছেড়ে দেবো কিন্তু বলে দিলাম এক কথা। বোকা চোদা, বেশি চুদাস না মারা, ও গান না আমিও মারতে পারি, তুমি বাল ছিটতে পারো মারা, তো আমার গান মারবি? দাঁড়া রে শুয়োরে বাচ্চা।
কি রে খানকি ছেলেগুলো, তোরা রাস্তার মাঝখানে মারামারি শুরু করে দিয়েছিস?
আরে দেখ কেন বাড়া, এতদিন পরে একটা ভালো মাল পেয়েছি, তাও আবার এই খানকি ছেলে নজর দিচ্ছে। আরে বাড়া ভালো মাল, কার কথা বলছিস রে ভাই তোরা? আর আমাদের ওই টুম্পা বৌদি আছে না, ওর বোন বাড়া। আরে বাড়া সেক্সি দেখতে আছে পুরো মালটা।
ছি বাড়া ছি, তোরাও পারিস বাড়া, একটা মেয়ের জন্য বন্ধুর সাথে মারামারি করছিস, ছি বাড়া ছি। এই তোদের এতদিনের বন্ধুত্ব রে, এত যদি তোদের গাঁড়ের দম থাকে তাহলে নিজেদের মধ্যে ঝগড়া না করে মালটাকে পটিয়ে দেখা দেখিলে ওরা।
ঠিক আছে বাড়া, ঠিক আছে, দেখে দেবো বাড়া পটিয়ে আমি। তুই ওরা পারবি বাড়া, আমি থাকতে তুই মেয়ে পটাতে পারবি? তুই বাল পারবি। রিম্পা সোনা, রিম্পা সোনা শুধুই আমার, তোর বাবার বাড়া শুয়োরে বাচ্চা। রিম্পা সোনা, তোমার চিন্তায় ঘুম আসছে না গো বাড়া। তোমাকে না পেলে আমি পুরো পাগল হয়ে যাবো গো সোনা। যে করেই হোক বাড়া, মালটাকে আমাকে পটাতেই হবে। মালটাকে না পটাতে পারলে আমি তো একা থাকতেই পারবো না, যেভাবে মালটাকে আমাকে পটাতেই হবে। খানকির ছেলে বাঞ্চোত, তুই আমাকে মারলি তো দেখে নিস, রিম্পা সোনাকে না আমিই পটিয়ে ছাড়বো। তখন না তুই তোর বাপের ধনটা চুদবি বাঞ্চোত। যেইভাবেই হোক কালকে রিম্পা সোনার সাথে দেখা করতেই হবে আমাকে।
এই যে রিম্পা সোনা, শোনো না একটু।
বলো কি হয়েছে?
বলছি শোনো না রিম্পা সোনা, তোমাকে দেখার পর থেকে না আমার আর কিচ্ছু ভালো লাগছে না, তোমার সাথে খুব কথা বলতে ইচ্ছা করছে মারা।
আরে মারা, সে কি গো, কি বলছো এসব তুমি?
হ্যাঁ গো মারা, আমি ঠিকই বলছি। বলছি সোনা, তোমার নম্বরটা একটু দাও না গো, কথা বলবো।
আমার নাম্বার? আমার তো মোবাইলই নেই গো, একটা ছিল সে আবার ভেঙে পড়ে আছে।
এই মারা গান মেরেছে, তাহলে কি হবে এবার? কি করে কথা বলবো এবার আমি তোমার সাথে তাহলে? ঠিক আছে সোনা, তুমি একদম টেনশন করো না, কালকে আমি তোমাকে একটা নতুন ফোন কিনে দেবো।
তাই নাকি সোনা? তাহলে তুমি না আমাকে একটা বড় স্মার্টফোন কিনে দিও।
এই যা গান মেরেছে মারা, আমি তো ভাবলাম একটা ছোট কিপ্যাড মোবাইল দেবো, আর এ তো মারা কোথাও স্মার্টফোন চুদিয়ে বসে আছে।
কি হলো সোনা, তুমি হঠাৎ করে চুপ হয়ে গেলে যে?
ঠিক আছে সোনা, আমি তোমাকে কালকে একটা স্মার্টফোন কিনে দেবো।
তুমি খুব ভালো গো বাবু সোনা।
এই যে রিম্পা সোনা, কোথায় যাচ্ছ তুমি? শোনো না সোনা, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
কি বলবে তাড়াতাড়ি বলো, আমার একটু তাড়াতাড়ি আছে।
বলছি সোনা শোনো না, তোমাকে না আমার খুব ভালো লাগে।
কি বলছো, তোমাকে আমার ভালো লাগে? একটু আগে না কেলটুও বলে গেল আমাকে নাকি তার খুব ভালো লাগে।
কি বলছো মারা, খানকি ছেলেটা এই কথা বলে গেছে?
বলেছে তো, সেই জন্যই তো বলছি। আর জানো তো আমার তো ফোন নেই, ও আমাকে একটা স্মার্টফোন গিফট করবে বলেছে।
হ্যাঁ কি বলছো বাড়া, ও সরে বাচ্চা তোমাকে স্মার্টফোন গিফট করবে? খানকির ছেলে বানচোদ, তুমি ওর সাথে একদম কথা বলো না শোনা। ও না পাক্কা একটা খানকির ছেলে, ও তোমাকে স্মার্টফোন গিফট করবার নাম করে তোমার গান মেরে ছেড়ে দেবে। তুমি কোনো চিন্তা করো না শোনা, আমি তোমাকে আইফোন গিফট করবো।
তাই বুঝি? সত্যি করে বলছো?
হ্যাঁ গো শোনা, আমি সত্যি করেই বলছি, কালকেই আমি তোমাকে আইফোন গিফট করবো। বলে তো ফেললাম বাড়া বড় মুখ করে, এখন টাকা ভাড়া কোথায় পাবো? যে করে হোক আমাকে স্মার্টফোন কিনতেই হবে। কি করি বাড়া, কি করে টাকাটা জোগাড় করি?
কিরে কেলটু, কোথায় যাচ্ছিস কোথায়? আর তোর বাবা কেমন আছে?
দেখি বাড়া, এই যে একটা মুরগি পেয়েছি, যদি কিছু করতে পারি, কাজ হয় কিনা একবার দেখি কেন ট্রাই মেরে। কাকু কাকু বাবা ভালো নেই কাকু, বাবা আর বাঁচবে না মনে হয়।
কেন রে, তোর বাবার আবার কি হলো? দুদিন আগে তো দেখলাম তোর বাবা ভালোই ছিল।
কাকু বাবার ব্লাড ক্যান্সার হয়েছে কাকু, ডাক্তার বলেছে দুদিনের মধ্যে অপারেশন না করলে বাবা আর বাঁচবে না কাকু। আর অপারেশন করতে 1 লাখ টাকা লাগবে, অত টাকা আমার কাছে নেই কাকু। কাকু তোমার তো অনেক টাকা, আমার বাবাকে বাঁচাও না কাকু। আর কাকু আমার বাবা ঠিক হয়ে গেলেই তোমার টাকা সব শোধ করে দেবো কাকু।
আরে কেলটু ঠিক আছে ঠিক আছে, তুই আর কান্না করিস না। তুই আমার কাছে বিকালে যাস, আমি তোকে 50,000 টাকা ব্যবস্থা করে দেবো।
তুমি খুব ভালো কাকু, ভগবান তোমার মঙ্গল করুক।
ঠিক আছে রে খেপা, ঠিক আছে, অত কিছু বলতে হবে না, তুই আমার কাছে যাস বিকালে।
কই গো রিম্পা সোনা, এদিকে একটু তাকাও না গো। বলছি তোমার স্মার্টফোন না কেনা হয়ে গেছে।
তুমি আমার জন্য স্মার্টফোন কিনে নিয়েছো? তুমি কত ভালো গো সোনা।
সন্ধেবেলায় আমাদের ক্লাবের পেছুতে এসো, ফোনটা আমি তোমাকে দিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব। <laughs>
কি রে বোকা আছে দাদা, এখানে বসে বসে সব বাল ছিটছিস নাকি? এই যে হারা যে, তোর শরীর ভালো আছে তো? কেন রে খানকির ছেলে, আমার আবার কি হয়েছে? তোর বেটা যে বললো তোর ক্যান্সার হয়েছে, অপারেশনের জন্য আমার কাছ থেকে 50,000 টাকা নিয়ে গেল, বললো বাবা সুস্থ হলে সব টাকা মিটিয়ে দেবে। এ কি বলছিস রে মারা?
হ্যাঁ বাড়া, আমার কাছ থেকে তো 20,000 টাকা নিয়ে গিয়েছে।
হ্যাঁ লেওরা, আমাকেও তো একই কথা বলে আমার কাছ থেকে 10,000 টাকা নিয়ে গিয়েছে। সুরে বাচ্চা, খানকির ছেলেকে আজকে হাতের কাছে পাই পুরো গান মেরে ছেড়ে দেবো। খানকির ছেলে মাদার চোদ, বাবার নাম করে টাকা নেওয়া।
কি রে বাড়া জগা, বুলোদাকে দেখতে পেয়েছি না কদিন থেকে, ক্লাবেও আসছে না মালটা। হুম রে বাড়া, ও এখন গাঁড়ের রসে হাবুডুবু খাচ্ছে। শুনলাম নাকি মালটা এখন নতুন একটা মাগি পটিয়েছে। এ আমিও তো মারা রিম্পার সঙ্গে পটিয়ে ফেলেছি মারা, মালটাকে একটা স্মার্টফোনও গিফট করেছি মারা। কি বলছিস মারা, তোর কাছ থেকে স্মার্টফোন নিয়েছে? মালটা তো আমার কাছ থেকে আইফোন নিয়েছে মারা। বাজে কথা বলিস না মারা, আমার রিম্পা সোনা ওরকম হতেই পারে না। কই রে ভাই, এই দেখ ভাই আমার নতুন গার্লফ্রেন্ড। হ্যাঁ, এটা কি হলো?
কেলটু খানকির ছেলে।
এই গান মেরেছে বাবা, সব জেনে গিয়েছে মারা।
খানকির ছেলে, আমার অসুখের নাম করে লোকের কাছ থেকে টাকা নিয়েছিস বাঞ্চোত। দাদা খানকির ছেলে, তোকে আমি দেখাইছি।